এবার লাউতারো মার্তিনেজকে স্বাগত জানালো বার্সেলোনাকে হারানোর জন্য বার্সেলোনা কিংবদন্তি ফুটবলের মহারাজা Lionel Messi. দীর্ঘদিন হয়ে গেছে বার্সেলোনা ছেড়েছেন Lionel Messi, কিন্তু বার্সার পক্ষে আবেগ ইমোশন এখনও জড়িয়ে রয়েছেন আর্জেন্টিনা সমর্থকদের। কিন্তু লিওনেল মেসির এই দিক দিয়ে অনেকটাই ব্যতিক্রম। Lionel Messi ইনস্টাগ্রামে একটি পোস্টে লিখেছেন, আমি ইন্টার মিলানকে সাপোর্ট করেছি এবং ইন্টার মিলান জিতাতে লাউতারো মার্তিনেজকে আমি স্বাগতম জানাই। এর সঙ্গে মেসির সাবেক ক্লাব বার্সেলোনাকে নিয়ে রাফিনিয়া, লামিন ইয়ামালকে নিয়েও অনেক বার্তা পাঠিয়েছেন। লিওনেল মেসির এই গোপন বার্তা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। Lionel Messi বলেন, গত রাতে সেমিফাইনালের দ্বিতীয় লিগে মাঠে নেমেছিল বার্সা এবং ইন্টার মিলান। সে ম্যাচটি পুরোপুরি দেখেছি আমি, কিন্তু অনেক আগে থেকেই বার্সা নয় ইন্টার মিলানকে সাপোর্ট করে আসছি। এটা শুনে হয়তোবা অনেকটাই চমকে গিয়েছেন আর্জেন্টিনা ও বার্সা সাপোর্টাররা। কিন্তু Lionel Messi বলেন, বার্সেলোনাতে আমি খেলেছি, কিন্তু এখন সেটা সাবেক। কিন্তু বর্তমান সময়ে ইন্টার মিলানের হয়ে আমার জাতীয় দলের সতীর্থ লাউতারো মার্তিনেজ খেলছেন, সেখানে লাউতারো মার্তিনেজকে সাপোর্ট করা আমার উচিত। এর সঙ্গে ইন্টার মিলানকে চমকে দিয়ে বার্সেলোনারও প্রশংসায় মাতিয়েছেন। কিন্তু ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনিয়া ও পেদ্রির পারফরমেন্সে অসন্তুষ্ট Lionel Messi. তিনি বলেন, আজকের এই ম্যাচে বড় একটি কামব্যাক এনে দিয়েছিল বার্সেলোনা এবং রাফিনিয়া দুর্দান্ত খেলেছেন, কিন্তু পুরো ম্যাচের ফলাফল এবং পুরো ম্যাচের পারফর্ম দেখতে গেলে Lionel Messi বলেন, রাফিনিয়ার পারফর্ম ছিল অনেক বাজে, পেদ্রিরও অল্প একটু আক্রমণ ও অ্যাটাক ছিল, কিন্তু রাফিনিয়ার মতোই অবস্থা ছিল আজকের ম্যাচে তার। কিন্তু লিওনেল মেসির চোখে প্রশংসায় ভাসছেন স্পেনীয় তারকা মাত্র 17 বছর বয়সী লামিন ইয়ামাল। তিনি ইয়ামালকে উদ্দেশ্য করে বলেন, মাত্র 17 বছরেই আজকের যে পারফরমেন্সের অবস্থা, তার প্রতিপক্ষকে ঘায়েল করে ফেলছিল ড্রিবলিং দিয়ে। ধরে নেন আর 2 বছর পরে ফুটবল বিশ্ব শাসন করবে লামিন ইয়ামাল। আর 2 বছর পরে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কি করতে পারে এই খেলোয়াড়টি। তিনি লাউতারো মার্তিনেজকে উদ্দেশ্য করেও বলেন, তিনি গোল করেছেন, কিন্তু রাফিনিয়ার মতোই পারফরমেন্সের রেটিং অবস্থা ছিল তার। লাউতারো মার্তিনেজের খারাপ পারফরমেন্সের যৌক্তিক কারণও রয়েছেন, দীর্ঘদিন ধরেই রয়েছেন ইনজুরিতে, এতে করেও যে মাঠে নেমেছিল এটাই অনেক। কিন্তু ইন্টার মিলান জয় পাওয়াতে আমি অনেক খুশি হয়েছি।